Before judging others, remember who you once were.
অন্যকে দোষ দেওয়ার আগে নিজের অতীতটা স্মরণ করো কি।
Remember who you once were.
স্মরণ করো, তোমরা একসময় এমনই ছিলে। তোমরাও তো এমনই ছিলে, অতঃপর Allah তোমাদের প্রতি অনুগ্রহ করেছেন। Surah Nisa 4:94। জীবনের পথে চলতে গিয়ে অনেক সময় আমরা অন্যের ভুল দেখে তিরস্কার করি, কিন্তু ভুলে যাই আমরাও একসময় একই অবস্থায় ছিলাম। এই সংক্ষিপ্ত ইসলামী স্মরণবাণী আমাদের সেই Quranic শিক্ষার দিকে ইঙ্গিত করে, যা বিনয়, সহমর্মিতা ও মানবিক আচরণ বজায় রাখতে উৎসাহ দেয়। আপনি কি শিখবেন? কেন আমরা অন্যকে দ্রুত বিচার করা উচিত নয়? Allah কিভাবে আমাদের নিজের অতীতের কথা স্মরণ করিয়ে দেন? দয়া, সহানুভূতি ও সুন্দর ইসলামী চরিত্রের মাহাত্ম্য। বিনয়ী, কৃতজ্ঞ ও নরম হৃদয়ের মানুষ হওয়ার অনুপ্রেরণা। Quranic reference. Surah An-Nisa 4:94। Allah আমাদের হেদায়েত দিয়েছেন, তাই অন্যের প্রতি দয়া ও ন্যায়বিচার প্রদর্শন করা আমাদের দায়িত্ব।
Our tendency to judge others.
অন্যের ভুল দেখলেই তিরস্কার, নিজের অতীত ভুলে যাওয়া। মাঝেমধ্যে আমরা অন্যের ভুল দেখে তিরস্কার করি, কিন্তু নিজের অতীত ভুলে যাই। জীবনের পথে চলতে গেলে মাঝেমধ্যে আমরা অন্যের ভুল দেখে তিরস্কার করি, কিন্তু নিজের অতীত ভুলে যাই। পবিত্র Quran আমাদের এই দুর্বলতা থেকে সতর্ক করেছে।
Divine Guidance, Surah Nisa 4:94.
Allah র স্পষ্ট নির্দেশ, ভালো করে যাচাই করো। সূরা নিসার 94 নম্বর আয়াতে Allah বলেন, হে ঈমানদারগণ, যখন তোমরা Allah র পথে সফর করো, তখন ভালো করে যাচাই করে নাও। যে তোমাদের দিকে সালাম ছুড়ে দেয়, তাকে বলো না যে তুমি মুমিন নও, দুনিয়ার সম্পদের লোভে। Allah র কাছে তো অনেক গনিমত আছে। তোমরাও তো আগে এমনই ছিলে, অতঃপর Allah তোমাদের প্রতি অনুগ্রহ করেছেন। সুতরাং ভালো করে যাচাই করো। নিশ্চয়ই Allah তোমাদের কাজকর্মের খবর রাখেন। Surah Nisa আয়াত 94।
A reminder of our own beginning.
আমরাও একসময় অজ্ঞ ছিলাম, islam কে সন্দেহ করলে কি ভালো লাগত।
তোমরা আগে কাফির ছিলে, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলে ইসলামে প্রবেশ করেছ। যদি কেউ তোমাদের ইসলামকে সন্দেহ করত, তাহলে কি তোমাদের ভালো লাগত?
The deep lesson behind, you were once like that.
তোমরাও তো আগে এমনই ছিলে, এই কথায় লুকানো গভীর শিক্ষা। আয়াতের শেষাংশ কাজালিকা কুন্তুম মিন কাবলু ফামান্নাল্লাহু আলাইকুম, এতে একটি শক্তিশালী শিক্ষা আছে। ইমাম ইবনে আশুর বলেন, এটি শুধু তিরস্কার নয়, বরং মানুষের নিজের অতীত স্মরণ করিয়ে দেওয়ার একটি বড় নসিহত। আততাহরির ওয়াত তানভীর 5214।
Before blaming others, reflect on your past.
অন্যকে দোষ দেওয়ার আগে নিজেকে দেখো। এটা আমাদের শেখায় যে অন্যকে দোষ দেওয়ার আগে নিজের অতীত স্মরণ করতে হবে। যেমন, একজন শিক্ষক ছাত্রের ভুল দেখে রাগ করেন, কিন্তু ভুলে যান যে তিনিও একসময় ছাত্র ছিলেন এবং ভুল করতেন।
Apply this teaching in all areas of life.
জীবনের প্রতিটি ক্ষেত্রে এ শিক্ষা প্রযোজ্য। যারা পরীক্ষা নেন তারা যেন অযথা কঠিন না হন। কর্মকর্তারা যেন অধীনদের প্রতি ন্যায়সঙ্গত হন। মা বাবারা যেন সন্তানদের সাধারণ ভুল বা কষ্টে বকাঝকা না করেন। এতে সমাজে সহানুভূতি ও ভালোবাসা বাড়ে। ইমাম ইবনে আশুর বলেন, মানুষ নিজের অবস্থার সঙ্গে অন্যের অবস্থা মিলিয়ে দেখতে শেখে। 5215।
Doubt destroys trust.
সন্দেহ একবার শুরু হলে বিশ্বাস ভেঙে পড়ে। একবার সন্দেহ শুরু হলে তা বন্ধ হয় না। যে সন্দেহ করে তাকেও সন্দেহ করা যায়। ফলে বিশ্বাস ভেঙে পড়ে, দুর্বল ইমানের লোকেরা বিভ্রান্ত হয়। সত্যবাদী ও মুনাফিক আলাদা করা কঠিন হয়ে যায়। নবীজি মুনাফিকদের সঙ্গেও মুসলিমদের মতো আচরণ করতেন, এতে সমাজে শান্তি বজায় থাকত। সহিহ বুখারী 1268।
Embracing new Muslims with love.
islam ছড়ায় ভালোবাসা ও গ্রহণযোগ্যতার মাধ্যমে। islam দ্রুত ছড়ায় কারণ নতুনদের প্রতি বাড়াবাড়ি করা হয়নি। ধীরে ধীরে তারা ইসলামের সৌন্দর্যে মুগ্ধ হয়। সন্দেহ নয়, বিশ্বাস ও ভালো আচরণ ইমানকে মজবুত করে।
Verify a command with wisdom.
ফাতাবায়ানু যাচাই করো, সতর্কতা ও প্রতিদান উভয়ই রয়েছে। ইমাম ইবনে আশুর বলেন, Allah র কথায় রয়েছে সতর্কতা এবং প্রতিদানের ঘোষণা। আততাহরির ওয়াত তানভীর 5216।
Applying this ayah in daily life.
এই আয়াত আমাদের প্রতিদিনের জীবনে আলো হয়ে থাকুক। নতুন Muslim মসজিদে এলে হাসিমুখে গ্রহণ করা ইসলামের প্রতি প্রেম বাড়ায়। ছাত্র ভুল করলে শিক্ষক তার নিজের অতীত স্মরণ করলে ছাত্র উন্নতি করে। মা বাবার সহানুভূতি সন্তানকে নিরাপত্তা দেয়। সমাজে বিশ্বাস নষ্ট হলে এই আয়াত স্মরণ করা উচিত।
Unity through trust, not suspicion.
সন্দেহ নয়, বিশ্বাসী Muslim সমাজকে এক রাখে। নবীজির যুগে মুনাফিক ছিল, তবু বাহ্যিক islam মেনে নেওয়া হতো, এতে সমাজ ঐক্যবদ্ধ ছিল। আজও নতুনদের প্রতি বিশ্বাস রাখলে ইসলামের আলো আরও ছড়াবে।
Remember who you once were.
নিজের অতীত স্মরণ কৃতজ্ঞতা ও নম্রতার চাবিকাঠি। Allah আমাদের সবাইকে নিজের অতীত স্মরণ করার তাওফিক দিন। অন্যকে যেন সহানুভূতি দেই, সন্দেহ না করি। কারণ আমরাও একসময় অজ্ঞ ছিলাম, Allah আমাদের হেদায়েত দিয়েছেন। এই অনুগ্রহ ভুলে গেলে আমরা অকৃতজ্ঞ হয়ে যাই।
Show mercy as Allah once showed mercy to you.
Allah যেমন তোমাকে অনুগ্রহ করেছেন, তুমিও অন্যের প্রতি অনুগ্রহশীল হও।
In our journey of life, we often criticize others for their mistakes while forgetting our own past. This short reminder is inspired by the Quranic teaching that encourages humility, compassion, and understanding. Sparkles what you will learn. Why we should not judge others too quickly. How Allah reminds us of our own past. The beauty of mercy, empathy, and positive Islamic character. A powerful reminder to stay humble and grateful. Quranic reference. Surah An-Nisa, 4 hours 94 minutes, a reminder that Allah granted us guidance, so we must show kindness to others. Dua. May Allah make our hearts gentle, humble, and full of mercy for others. May He remind us of our past and guide us to treat everyone with fairness and respect. Pushpin if you found this reminder beneficial, don't forget. Thumbs up sign like. Speech balloon comment. Repeat button share. Inbox tray save for later. Bell subscribe for more short Islamic reminders.